আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি লাইক কমেন্ট করে একটু সাপোর্ট করে পাশে থাকবেন আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে। তো যাই হোক, যে যে প্রান্তের থেকে আমার লাইফে যুক্ত হয়েছেন অথবা একটু পরে যুক্ত হবেন, সবাইকে আমার স্বাগতম ও ভালোবাসা রইল। তো আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, সিরাপ Dexpoten plus. তো এই ওষুধটি সম্পর্কে আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই আমার চ্যানেলে, আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাবস্ক্রাইব ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার সব। আর যারা যারা সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন সবাইকে আমার শুভেচ্ছা ভালোবাসা রইল। তো যাই হোক, মূল আলোচনায় আসা যাক। আজকে যে গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কে আলোচনা করব, সিরাপ Dexpoten plus. এই সিরাপটি মূলত ঠান্ডা কাশি, দীর্ঘদিনের কাশি, বুকে কফ জমে থাকে, খুসখুসি কাশি, লাংসে ঠান্ডার কারণে নিঃশ্বাসের সমস্যা হয়, লাংস পরিষ্কার করতে খুবই কার্যকরী একটি ওষুধ। তো যাই হোক, এই ওষুধের সম্পর্কে আজকে একটা ভিডিও আমার চ্যানেলে পোস্ট করছি। বিস্তারিতভাবে এই ওষুধের সব, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, খাওয়া পার্শ্ব প্রতিক্রিয়া সব বিস্তারিত বিষয় নিয়ে একটা আলোচনা করছি। আশা করি আপনারা দেখলে উপকৃত হবেন এবং বিস্তারিত সব জানতে পারবেন। তো যাই হোক, লাইভে আসি ওষুধটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার জন্য এবং আপনাদের জানানোর জন্য যে এই ভিডিওটা পোস্ট করছি, আপনারা অবশ্যই দেখেন, দেখলে উপকৃত হবেন। আর আপনারা আমার পাশে থাকলে আমার সফলতা আপনাদের ভালোবাসার জন্য এবং আপনাদের পাশে থাকার জন্য আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। তো যাই হোক, এই ছিল এই ওষুধের আলোচনা। তো আপনারা এবার একটু কমেন্ট করে পাশে থাকুন। যারা যারা যুক্ত হয়েছেন, আপনারা আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, পরিচয় হই, ভালো লাগবে।
শত ব্যস্ততার মাঝে একটু সময় করে নেই প্রতিদিন আপনাদের মাঝে আসার জন্য। তো এই সময়টুকু তখনই সার্থকতা হয় যখন আপনারা যুক্ত হয়ে একটু কমেন্ট করে লাইক দিয়ে পাশে থাকেন, সার্থক হয়। তো যাই হোক, আপনারা এই একটু সার্থক করে দিবেন যুক্ত হয়ে কমেন্ট করে একটু লাইক দিয়ে। প্রিয় বন্ধুরা, যারা যারা যুক্ত হয়েছেন একটু কমেন্ট করুন প্লিজ। আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, পরিচয় হই, ভালো লাগবে। একে অন্যের কাছ থেকে কিছু শিখি, জানি। আর এই জন্যই তো লাইভে আসি। লাইভে আসার মূল উদ্দেশ্যই তো আপনাদের সাথে একটু পরিচয় হব, আলোচনা করব, কমেন্ট ধরে অনেক কিছু জানবো, শিখবো। তা আপনারা যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করতে হন। আর আপনাদের প্রিয় ভাইকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করে একটু ভালোবাসা দিবেন, আপনাদের মাঝে থাকতে পারি, সফলতার পথ আপনাদের মাধ্যমে যেন এগিয়ে যেতে পারি। তো যাই হোক, আপনারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, ভালো লাগবে। শত ব্যস্ততার মাঝেও একটু সময় করে নেই আপনাদের মাঝে আসার জন্য। আপনারা যদি একটু লাইক কমেন্ট করে পাশে থাকেন তাহলে এই সময়টুকু সার্থক হয়। অবশ্যই জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন আর কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা যারা যারা যুক্ত আছেন একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি। আর আপনারা আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই একটু লাইক করবেন, কমেন্ট করবেন।
আপনারা অনেকেই যুক্ত আছেন, ভালো লাগে দেখলে, একটু কমেন্ট করলে আরো বেশি ভালো লাগতো। আর আপনারা একটু প্লিজ আপনাদের প্রিয় ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলটি সম্পূর্ণ ঔষধ এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করে থাকি, যা আপনাদের জীবনের অনেক উপকারে আসবে। কারণ প্রতিটা মানুষেরই কম বেশি ওষুধ এবং রোগের সাথে সম্পৃক্ত আছে। তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলে যুক্ত থাকলে আপনারা ঘরোয়াভাবে অনেক সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়াও চাইলে কমেন্টের মাধ্যমেও বিভিন্ন ধরনের পরামর্শ নিতে পারেন, সেটা ভিডিওর পোস্টে অথবা লাইভ চলাকালীন কমেন্টে নিতে পারেন। যাই হোক, আপনারা যারা যারা একটু যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে আপনাদের এই প্রিয় ভাইয়ের পাশে থাকুন। আপনাদের কমেন্ট ধরে একটু আলোচনা করি, ভালো লাগবে। প্রতিদিনই রাত্রে 10 থেকে 15 মিনিটের জন্য শত ব্যস্ততার মাঝে আপনাদের মাঝে চলে আসি। তো আপনারা যদি একটু এই অল্প সময়ের মধ্যে পাশে থাকেন ভালো লাগবে। গেম আর 2G, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই যুক্ত হওয়ার জন্য আমার লাইভে কমেন্ট করে। তো অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন। আর অবশ্যই অবশ্যই আপনার প্রিয় ভাইকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আপনাদের এই প্রিয় ভাইকে একটু সাপোর্ট করবেন সাবস্ক্রাইব করে। অবশ্যই প্রিয় ভাই জানাবেন কোথা থেকে কমেন্ট করছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হয়েছেন। আর যারা যারা যুক্ত আছেন প্লিজ একটু কমেন্ট করে আপনাদের প্রিয় ভাইয়ের পাশে একটু থাকুন। আপনাদের সাথে আলোচনা করি, একটু পরিচয় হয়। নাও সৌদি আরব, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই সৌদি আরব থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় ভাই, আপনার কাছে আমার অনুরোধ রইল, আপনার এই প্রিয় ভাইয়ের পাশে একটু সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে পাশে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসাই আমার সফলতা।
No, I am from Saudi Arab. Saudi আপনি এখন সৌদি আরবে না? উপরে কমেন্টে দেখছি ভাই নাও এখন সৌদি আরব, মানে এখন সৌদি আরব এটাই মনে করছিলাম। তো যাই হোক ভাই, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো কমেন্ট করে যুক্ত হয়েছেন। অবশ্যই অবশ্যই প্রিয় ভাই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি সম্পূর্ণ ওষুধ এবং রোগ সম্পর্কে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করে থাকি। প্রাথমিক বিভিন্ন ধরনের চিকিৎসা সমাজ সমস্যা সমাধানে পাবেন আমার চ্যানেলে যুক্ত থাকলে। আর আপনার যদি ওষুধ এবং রোগ সম্পর্কে কোনো মতামত থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে অথবা লাইভ চলাকালীনও কমেন্ট করতে পারেন ইনশাল্লাহ। প্রিয় ভাই, আপনাদের পাশে আমি থাকবো, আছি বিগত 2 বছর এবং থাকবো। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ ভাই, খুব ভালো লাগলো। আমি লাইভ করি 10 থেকে 15 মিনিট, তাহলে 10 মিনিট প্লাস হয়ে গেছে। আমি রাত্রে লাইভ চলে আসি, তো অবশ্যই মাঝে মাঝে চেষ্টা করবেন, ভালো লাগবে। তো যাই হোক, আপনারা যারা যারা যুক্ত হয়ে আছেন অবশ্যই একটু কমেন্ট করুন। What your name? প্রিয় ভাই, আমার নাম মোহাম্মদ মাসুদ মিয়া, আমি বাংলাদেশ ঢাকা থেকে লাইভে যুক্ত আছি। তো যাই হোক ভাই, খুব ভালো লাগলো। আমার বেশ কয়েকটা কমেন্ট করছেন। আসলে কমেন্টে লাইভ চলাকালীন কমেন্টে সরাসরি দেখা যায়, একে অন্যের সাথে একটু পরিচয় হওয়া যায়, বিভিন্ন বিষয় নিয়ে একটু আলোচনা করা লাগে যায়, খুব ভালো লাগে। সে অসংখ্য ধন্যবাদ ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। তো একটু আপনাদের এই প্রিয় ভাইয়ের লাইভে আসবেন, আমি প্রতিদিন রাতে আসি। How much your subscribe? ধন্যবাদ ভাই, ভাই ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। তো অবশ্যই আমার ভিডিও যদি দেখেন, ওকে ভাই, thank you, thank you ভাই, মাঝে মাঝে আসবেন এটাই প্রত্যাশা রাখি। তো 11 মিনিট প্লাস হয়ে 12 মিনিটের কাছাকাছি চলে আসতেছে ভাই। প্রিয় ভাই, ভাই হোক, আপনারা যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন আজকে, কমেন্ট করছেন, যুক্ত হয়ে অসংখ্য ধন্যবাদ তাদেরকে। তাদের আপনাদের প্রতি ভালোবাসা রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকেও ভালোবাসা রইল। যারা যারা করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। আর কালকে আবার চলে আসবো রাত্রে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।